Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। PARNA POURANI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফ্রেন্ডস, এখন বাজে সকাল 7টা। আমি ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর আজকে বলেছিলাম দেখো যে ছেলেকে সকাল সকাল সব কাজ ফেলে রেখে আমি ছেলেকে ডাক্তারের কাছে নিয়ে যাব। তো কিভাবে বৃষ্টি হচ্ছে দেখো, কি করে যে নিয়ে যাব জানি না, কিন্তু নিয়ে তো যেতেই হবে। রাত থেকেই বৃষ্টি হচ্ছে, একটুও থামার নাম নেই। আর এখানে আমার নাড়ুগোপাল কি করছো দেখো, এদিকে কত খেলনা ছড়িয়ে রেখেছে। বাবান কি করছো? কই? ও সকাল থেকে বায়না করছে দিদির জামা প্যান্ট পরবে, তো দিদির জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। এই যে আমার দিকে তাকাও বাবান, কি করছো? আর এদিকে দেখো এক বালতি জামা প্যান্ট পরিষ্কার করে আমি এখানে রেখে দিয়েছি, তাও কারণ মেলে দেওয়ার তো জায়গা নেই, বাইরে তো বৃষ্টি হচ্ছে, কোথায় বা মেলবো। এখন বালতি করে থাক, পরে যদি রোদ্দুর ওঠে তো পরে দেওয়া হবে। আর আমার এখনও বিছনাও ওঠেনি, বিছনার অবস্থাটা দেখো। এবার আগে বিছনা তুলে নেব।
ছেলেকে এখন দুধ খাওয়াবো না, কারণ দুধ খাওয়ালে ওর গ্যাস হচ্ছে, সেই জন্য দেখো অল্প একটু ভাত আর তরকারি নিয়েছি। আর এবারে আমরা বেরোবো, ওকে নিয়ে যাবো। এদিকে এসো বাবা, এদিকে এসো, এসো এসো, কিছুতেই খাবে না। না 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 বাবা না, মাছ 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 না, এই দেখো মাছ দিই, মাছ দিই, একদম ভাত খাচ্ছে না। নাও একটু নাও, এই দেখো মাছ মাছ, খা খা, অল্প একটু নাও বাবা। হ্যাঁ না না খা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর খেতে হবে না, আর খেতে হবে না। ছেলেকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি, আর এতটাই বৃষ্টি হচ্ছে যে বাইকে যেতে পারলাম না, তাই টোটোতে যাচ্ছি। আর আমার নাড়ুগোপাল বসে আছে চুপ করে, আর মেয়েও বায়না করছিল আমাদের সঙ্গে যাবে, তো ওকেও নিতে হলো। ওর এক গাল হাসি দেখো। এখনো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। বাইরে বসে আছি আমরা, ভিতরে পেশেন্ট আছে, তো পেশেন্ট বেরোলে আমরা ভিতরে ঢুকবো।
হয়নি। তাই জন্য জাস্ট চেক আপ নিয়ে আসলাম এই কারণেই যে যদি আবার বাড়াবাড়ি হয়, সমস্যা হয়ে যায়।
হ্যাঁ, শরীর ভালো?
আর বউয়ের হাতে একটা ফুসকুড়ি হয়, ফুসকুড়ির থেকে এরকম ক্যাবলা টাইপের হয়ে যায় ডান হাতে, এই বাঁ হাতে এরকম ফুলে যায়।
একজন আছে ভিতরে, আপনি যখন বেরোবেন আমরা ঢুকবো। আর রাত্রের জন্য আজকে আমি সয়াবিন আলু তরকারি করব। আর সয়াবিন আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি, আর এখানে মশলাও করে নিয়েছি, নিরামিষ করে করব। আর এখানে ভাত আমার হয়ে গেছে, এবার আমি ভাতটা উপর দিয়ে দেব। আমার তরকারি কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। সারাদিনের কাজের শেষ নেই, এই রান্না করে এসে বসলাম। আর কপালে কেমন দুর্ভোগ দেখো। তো সকালে তো দেখলে ছেলেকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছিলাম গাড়ি করে, খুব বৃষ্টি হচ্ছিল, তো ওকে ডাক্তার দেখিয়ে ওষুধ খাইয়ে একটু ঠিকঠাক হয়েছে। তো বিকাল থেকে দেখি মেয়ে আবার বমি করছে, ওর জন্য তোমাদের দাদাভাই গিয়ে আবার এখন ওষুধ নিয়ে আসলো, খাওয়ালাম। খাওয়ানোর পরেও একবার বমি করেছে, তো আবার গেছে ওষুধটা পাল্টে অন্য ওষুধ নিয়ে আসতে। মানে কী জন্য হচ্ছে আমি বুঝতে পারছি না। এর একটু সেরেছে আর তার মধ্যে ওরও ওরকম হয়ে গেছে।
ভাত খেয়ে জলটা মনে হয়, বসো বাবা বসো, ভাত খেয়ে জলটা কম খেয়েছে হয়তো সেই জন্যই হয়ে গেছে। বসো, এখানে এসো, এখানে এসো। মানে কপালে দুর্ভোগ থাকলে যেটা হয়। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করলাম। তোমরা সবাই আমার সঙ্গে থেকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো, তোমরা ভালো থেকো, গুড নাইট।